আপনার কাছে তিনটি বিষয় একটু জানার আছে এক নম্বর হচ্ছে অনেকেই বলেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা এ কেরাম ও সমর্থকগণ ফুরফুরা শরীফের পির্জাদা হুজুরগণের প্রতি কোনো সম্মান প্রদর্শন করেন না আপনি আমাদের জামিয়া খাদিজা ও বঙ্গনের কয়েকবার এসেছেন এখন এই বিষয়ে আপনি কি বলবেন মাসাল্লাহ আমি প্রথম দিনে টাইম দিয়েছিলাম সকাল সাতটা তাইতো আমি সাতটা পঁচিশে আপনার এখানে ঢুকেছিলাম সাড়ে সাতটা হবে সাড়ে সাতটার দিকে ঢুকেছিলাম না আমি যখন ঢুকলাম আমি রাস্তা থেকে গাড়ি থেকে নেবে আমি যখন হেঁটে হেঁটে আসছি আমাকে মাদাসার ছাত্র এবং এলাকার মানুষ তারা ঘুম ছেড়ে দিয়ে ফজরের নামাজ পড়ে আমার জন্য অপেক্ষা করছিল কখন সায়েন্সের দিকে গাড়ি থেকে নেবে আমরা তাকে আলিঙ্গন করে নেব আমি যখন নেবেছি আমি নিজেই আপ্লুত একদম তকবিরের ধ্বনি দিতে দিতে আমি যখন রাস্তাতে আসছি এসে যখন আমাদের অফিসের দিকে গেলাম আমার মুফতি সাহেব ভাইজান হুজুর তিনি এমন সময় আমাকে মোস্তফা করলেন আমি তাকে বুকে জড়িয়ে নিয়েছিলাম শুনে রেখে দিন আমাদের ফুরফুরা সইফের এক ছেলে আমাদের ফুরফুরা শৈফের এক ছেলে সে বলছে ভাই আপনি যখন নেবে নেবে রাস্তাতে যাচ্ছিলেন আপনাকে যে তকবিদ দিয়েছে যে ধ্বনি দিয়েছে এমন সময় আপনি যখন মুফতি আব্দুল কাইম সাহেব হজুরকে যখন আপনি হাতে মোসাফা করে বুকে জড়িয়ে নিয়েছেন আমি ভাই কেঁদে ফেলেছি আমি ফুরফুরার ছেলের কথা বলছি ফুরফুরা শরীফের ছেলে আমার গত কালকে এসে বলে গেল গত পরশু দিন এসে আমাকে বলে গেছে বলছে আমি কেঁদে ফেলেছি যে আপনি কি ভালোবাসা দেখালেন আবার বলছেন বলছে আপনি যখন খাদি যাই গেছিলাম খাদিজা গেছিলাম আমি বাংলাদেশ থেকে আমি ডাইরেক্ট এসেছিলাম এবং খাদিজার আপনাকে ছুটি ছিল মনে হয় চোদ্দ পনেরো তারিখ করে ছুটি একটা ছিল আমার জন্য দুদিন পিছিয়ে দিয়েছে ফেসবুকে দিয়ে এবং ছেলের মেয়েরা মেয়েরা পড়ে খাদিজা মহিলাদের জন্য মহিলাদের ছুটি দেয়নি তারপরও তাদের আবেগ তাদের ভালোবাসা তাদের মোহাব্বত আমি রজব আলী ভাইকে একইভাবে আমার মতিন ভাই ওখানে ছিলেন মতিন ভাইকে আমি একইভাবে জড়িয়ে নিয়েছি এটা খারাপ না ভালো আরে ঝরে গেল আমি কোনো জায়গা থেকে একজার পরিমাণ বেহজ্জুতি করার কোনো রকম কিছু পাইনি প্রত্যেকটা জিনিস এজ্জত সম্মানের সঙ্গে পাই পাবো যারা এ কথাগুলো বলছে যারা লটাচ্ছে যারা লুটছে তারা নিজেরা সেই ভালোবাসার মানুষ তৈরি হতে পারেনি তার জন্য কেউ মহাবত করেনি আজ দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকেই বলছেন যে এদের এদের মানে অল ইন্ডিয়া সুন্নত জামাত সংগঠন এবং তাদের সমর্থকদের আদেও ফুরফুরা শরীফে যাওয়ার ইচ্ছা ছিল না এরা পীরজাদা শাহিম দিকে সাহেবকে ফাঁসিয়েছে এ বিষয়ে আপনি কি বলবেন নজরুল্লাহ আমাকে এরা কেউ ফাঁসায়নি আমাকে কেউ ফাঁসায়নি আমাকে যদি ফাঁসাতো আজকে আমি এখানে আসতাম জোরে বলো ভাই এটা হাতটা নেড়ে চুচ্ছ আওয়াজে বলো এই আমাকে যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত যদি ফাঁসাতো আচ্ছা নামটা বলে দিচ্ছি মুফতি আব্দুল কাইম শাহে হুজুর ইনি যদি আমাকে ফাঁসাতো আমা আমি এখানে এসে সন্ধ্যা থেকে এসে এই জায়গায় বসে থাকতে পারতাম হ্যাঁ যদি আব্দুল কাইম শাহ হুজুরের কাছে ওই ভালোবাসা যদি না থাকতো আমি আসতাম স্টেজে আসতাম আসতাম না এরা কেউ ফাঁসায়নি কেউ ফাঁসায়নি আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন ঠিক আছে স্থান কাল পাত্র অনুযায়ী মশলা হয় মশলা হাল করতে হয় স্থান কাল পাত্র যারা আলে ওলামারা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন জি বুঝুন নেক্সট হচ্ছে আপনার দরবারে জিকিরের মজলিস আমাদের জিকিরের মজলিসে আমাদেরকে দাওয়াত করে আপনি দাওয়াত ক্যান্সেল করলেন নাকি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামায় কেরাম যেতে চাননি এ বিষয়টা আপনি খোলাসা করেন নাউজুবিল্লাহ অল ইন্ডিয়া সুন্নাত জামাতে ওলামারা তো অবশ্যই যাওয়ার জন্য রেডি এই ইউটিউবার ভাইরা কত হাজার গাড়ি হয়েছিল দু হাজারের ওপরে গাড়ি পীরজাদা টাইম সিদ্দিকীর আহ্বানে জেকের মাহফিলে যাওয়ার জন্য হ্যাঁ চৌত্রিশশো তিন হাজার চারশো গাড়ি যাওয়ার জন্য রেডি দুই পরগনা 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 উত্তর দক্ষিণ থেকে গাড়ি যাওয়ার জন্য রেডি এবং আমি প্রশাসনকে আমি জানিয়ে দিয়েছিলাম যে আমার সেকেনের মাহফিলে বহু মানুষ এবারে আসছেন মানুষের ধন নেমেছে মানুষের ধন নামবে আপনি আমার গাড়িগুলো পার্কিং করার জন্য সিভিক থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আপনার কাছে আমি দিয়ে দিলাম কাগজ দিলাম এই কাগজ অনুযায়ী আপনি কাজ করুন রাত্রির বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাকে বলছেন যে না এত মানুষকে আনা যাবে না তারপরেও অনেক কিছু কথা বলেছে আমি আই ক্যামেরা বলবো না সেগুলোকে আমি চুপিয়ে রেখেছি বুকের মধ্যে বেঁধে রেখেছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের জেকের মাহফিলে আপনাদের সবাইকে যদি নিয়ে যেতে পারি আমার বুকের বাঁধনটা আপনারা কিন্তু আল্লাহ আছেন পৃথিবীর বুকে আপনারা রয়েছেন পাশে থাকুন আমার একটু পাশে থাকুন আপনারা একটু থাকুন দেখুন আমি কি করতে চাইছি আপনাদের জন্য কি করতে চাইছি ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন এবং আপনারা যে যেখানে আমাকে ডাকবেন আমার মুফতি সাহেব ভাই যেখানে ডাকবেন এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাত যেখানে ডাকবে বঙ্গনূর পত্রিকা যেখানে ডাকবে আমি সায়েন্সের দেখি আমার কাজ থাকলো আমি দু মিনিট না দশ মিনিটের জন্য হাজির হব ইনশাল্লাহ আপনারা মন থেকে অন্তর থেকে ফুরফুরা মেনে চলেন মেনে চলবেন কারোর কথাতে কারোর এতে আপনারা খবরদার হাত নাড়বেন না ঘোরাঘুরি করবেন না এখন হয়ে গেছে কি জানেন তো এই ইউটিউবার হয়ে গেছে ইউটিউবার আমি বললেই মনে করছে আমার সবাই জেনে গেল ভাই কি বলে ফেললাম যে কতটা ক্ষতি হচ্ছে মুজাদ্দের জামান দাদা হুজুর কেবল রহমতুল্লাহ সেলসেলার সেটা তো কেউ জানে না এখন তবলিকরা আমরা তবলিক তবলিক করি আমার দাদা হুজুর বিরোধী তারা নয় দেওবন্দিরা দাদা হুজুর পাঁচ হুজুরের বিরোধী নয় আপনার বেরেলিরা মুজাদ্দের জামান তারা হুজুর করে পাঁচ হুজুর করে বিরোধী নয় আমাদের বিরোধী আমরা হৈ হৈ করি আমরা রই রই করি কাছে গলায় টেনে নিয়ে ঘুরি একে নিয়ে ঘুরছি ওকে ঘুরছি হৈ হৈ করছি আর মনে মনে করছে আমি কিনা বড় হয়ে গেছি আর কি প্রশ্ন আছে ও যে এটা শ্রোতাদের পক্ষ থেকে প্রশ্নটি এসছে এখনই এসছে যেটা এবং এটা অনেকের জানার ইচ্ছা হুজুর আপনাদের প্রচুর অনেকেই প্রশ্ন করছেন যে আপনি এবং আসিম আসিমিল্লা সাহেব আপনাদের দুজনকে অল ইন্ডিয়া স্তুনাতুল জামা সংগঠন টাকা দিয়ে কিনে নিয়েছে এ বিষয়টা আপনি কি বলবেন কোটি টাকা দিয়েছে উত্তর এক কোটি হ্যাঁ ভাই আমার কি বলছে বলছে আপনাদের কেউ যদি চাই তাহলে দু কোটি টাকা দিয়ে কিনে লি আমাদের ঘরে কেনে আজম বিকে বলেছিল নাকি কাইন সাহেব নাকি বস করার তাবিজ করেছে হ্যাঁ ঘর করেছে ও লোকের ভর আছে বেচারি মানুষটা সুগারের মানুষ শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে কত আদব বাকলা কত আখলাকে না আমাদের কাছে কত রকম ভাবে আজিজিন কেসারির সঙ্গে থাকে ওরে খেমা মুফতি আব্দুল কাইম সাহেব শুনে রেখে দাও আমি বলে দিই একটা কথা বাস করার মতো আর কেউ নেই সারা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং আপনার হুগলি হাওড়াতে এই এইরকম মোবাইস আনেন অদ্বিতীয় দুটো নেই বলে দিলাম আপনাদের আপনারা মুফতি আব্দুল কাইম সাহেবের জন্য দোয়া চান আল্লাহ তার আয়াতকে দাঁড়া করো তার কেসমতকে বড় করো তার নসিবকে বড় করো এখনো পর্যন্ত রাত্রে দিনে রাত এক করে ছেলেদের ঘরে পড়াচ্ছে রাত্রে মানুষকে হেদায়েত করছে খেদমতে কাল তাহফুজে দেন মুফতি সাহেবের কাছ থেকে পেয়েছি আমারও বসার দরকার আছে তানার সঙ্গে কেতাব নিয়ে কেতাব মোতালা করতে গেলে এখন মুফতি আব্দুল কাইম সাহেব মানুষ আবার দ্বিতীয় কেউ নেই শুনে রেখে দেন ভালো করে আর আপনার আছে আর কিছু প্রশ্ন আছে আপনাদের আর আর কিছু কিছু জানতে জানতে চান চান যখনই কিছু মনে হবে একটা কথা বলে দিই শুক্রবারে আমি ফুরফুরা হিসেবে থাকি গাড়ি নিয়ে চলে যাবেন কি বোঝা গেল গাড়ি নিয়ে যাবেন সেখানে যাবেন জুম্মার নামাজ একসঙ্গে আদায় করব ডাল ভাত একসঙ্গে খাবো চিন্তা করতে হবে না কষ্ট হচ্ছে দাউদ দিয়ে গেলাম প্রত্যেক শুক্রবারে যাওয়ার জন্য রবিবারে যাওয়ার জন্য আর আমি আগামী কালকে কারি হেদায়তুল্লাহ সাহেব বাংলাদেশ প্রোগ্রাম রয়েছে আমারও প্রোগ্রাম রয়েছে আমরা ভরে ভরেই কিন্তু বর্ডার ক্রস করে যাব চার দিনের প্রোগ্রামে যাব ষোলো তারিখে আমি আসবো আপনার কি বলে কাটিহাট হেরা মিশনে কি আছে আল হেরা মিশন ওখানে আমি আপনার ষোলো সতেরো তারিখে এসে আমি প্রোগ্রাম করবো ইনশাল্লাহ তারপরে আমি আবার আঠেরো তারিখে আহমেদাবাদ একুশ তারিখ দিনে ফিরব রাত্রিরে হাওড়া জেলা জলফাগর সকাল সাতটা তিরিশ মিনিটে ফ্লাইটে আমি আবার গুয়াহাটি চলে যাব দুই দিনের জন্য এই রকম থাকবো যদি কারোর আমার সঙ্গে যোগাযোগ করতে মন চাই আপনার নম্বর তো সকলে জানেন আর হোয়াটসঅ্যাপের নম্বরে আমি বাংলাদেশে আমাকে পাবেন রকম কোনো অসুবিধা নেই যে কোনো প্রবলেমে পড়বেন কোন অসুবিধায় পড়বেন কোন সংক্রান্ত মুফতি সাহেব আছেন তার সঙ্গে বসবেন এবং মুফতি হুজুর যদি আমাকে মনে করেন যে সাহিম ভাইকে এখানে দরকার আছে প্রয়োজন আছে অবশ্যই বলবে আমি অবশ্যই যাব আসব আপনাদের কি আমাদের আপনাদের প্রত্যেকের মনের আশা যেন মিটে আপনাদের বুক ভরে যেন থাকতে পারি এই দোয়াটুকু করবেন এখন আমি সমাপ্তি করব ভাই

মানে আনন্দে আপনার হাতে এই সত্তর হাজার টাকা তুলে দিচ্ছেন ওই ডাল বাবদ এর পরেও লাগলে হুজুরের হাতে দেবেন এটা প্রতিষ্ঠানের প্রতি মানুষের দান আপনার হাতে দিতে চেয়েছেন এর পরের ঘোষণা একটুখানি যদি কারোর এখনো সদিচ্ছা থাকে মুফতি সাহেব হুজুর নিতে পারেননি যদি হুজুর চাবলার হাতে কেউ দিতে চান উনি এখনো নেবেন উনি এখনো নেবেন যদি কেউ দিতে চান এটা একটা ঘোষণা সর্বশেষ এখানকার বিল কুপন আপনারা নেবেন এবং সদস্য ওই যে চিঠিটা ওইগুলো আপনারা নিয়ে তবে ঘরে ফিরবেন যদি হুজুর হাতে কেউ এখনো দিতে চান উনি নেবেন এটা আপনাদের কাছে ঘোষণা এখনই সালামপুরে নেব আমরা হুজুর বসবেন দোয়া করতে তখন আপনারা হাতে দিতে এই টাকাটা কত হয়েছে লাগলে আবার দেবে দেখতে পেয়েছেন হ্যাঁ ঘরে পাঁচ খুলতে হবে তোমরা এখন বিশ্বাস করতে পারছ না মহাবীপ এটা পঞ্চাশ এটা পঞ্চাশ তো আমার কাছে হ্যাঁ এটা পঞ্চাশ আছে এটা কুড়ি সত্তর আছে আরো লাগলে আরো দেবে ইনশাল্লাহ সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন মার হাবা আর একটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না মার হাবা আর একটু চিৎকার করে বলা যাবে আর একজন আল্লাহর বান্দা আছেন এরকম দেবেন সত্তর এক পকেটে যদি না থাকে পরে দেবেন আর একজন আল্লাহর বান্দা তাহলে আমি বড় খুশি হব কেয়াম সালাম হয়ে যাওয়ার পরে দোয়া হওয়ার আগেও আপনারা বলতে পারেন একটু মাথায় চিন্তা করবেন এখন আমি সর্বশেষ কথা আরো একজন বলতে চাইছেন যে এখানে জেকের মজলিসটা কেন হলো এটা আপনার মুখ থেকে শুনতে চাই যে আমরা বললে হয়তো বিশ্বাস হবে না আপনি একটু ক্লিয়ার করুন এখানে জেকের মাহফিলটা হলো আমার ওখানে যখন নিষেধাজ্ঞা আসলো সেই সময় রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট বারোটা সাড়ে বারোটা হবে কি তখন রজাবালী ভাই মুফতি সাহেব হজুরকে থানা থেকে ডাইরেক্ট নিষেধ করেছেন বার করে শুনবেন থানা থেকে বলছে আপনারা আসবেন না জাঙ্গি পাড়া থানা আমাদের থানা বোঝা গেছে তা যাই হোক বলতে দেন কোনো কথা বলবেন না কেউ তারপরে আমরা সবাই খুব ভেঙে পড়লাম যে কিভাবে কি করা যায় তখন দেখলাম আইনকে কি হাতে তুলে নিয়ে যাবে আপনার কি আইন হাতে তুলবেন কেউ তুলতে চাইছেন আমরা আইনকে হাতে তুলি নাই আমরা সারাত্রীর ভাবে ভেবে আইনের আওতাই থেকে আমার ওই জেকের মাহফিলটা স্থগিত করে দিয়েছি স্থগিত করার পরে এই ভাইজান ছিলেন রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত তো সবাই ছিলেন আমরা কেউ ঘুমাতে পারিনি আমি যখন প্রথম ঘুম থেকে উঠেই যখন ফোনটা করেছি প্রথম ফোনটা ধরতে পারেননি দ্বিতীয়বার আমাকে আবার ঘুরিয়ে করলেন তখন মুফতি সাহেব হুজুর আমি আমাদের মতিন ভাই রজবালী ভাই এবং আরও সাংঘী যারা ছিলেন আমি সবাইকে তো নাম জানি না তা সবাই মিলে বলল হুজুর তাহলে তো এটা ক্যান্সেল করতে হয় কারণ বলেছে এবং আমাকেও বলেছে বলেছে যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনাকে আমি অ্যারেস্ট করব আমি তার পূর্বে বলেছিলাম আমাদের বক্তব্যের মধ্যে যদি কোনো অশান্তিমূলক কথাবার্তা শুনতে পান আপনি জাস্টিস রাখুন ওসিকে বলেছিলাম একজন বিচারক রাখুন বিচার বিচারক থেকে সে বক্তব্য শুনে যদি উস্কানিমূলক কোনো কথাবার্তা যদি উঠে আসে খবরদার সেগুলো তোলা যাবে না সেগুলো আমরা বলবো না যদি আমরা বলি তাহলে আমাকে হ্যান্ডকাপ লাগিয়ে আমাকে প্রথমে আমাকে থানায় ঢোকাবেন আমি জেলে যেতে চাই বলতে বলছেন না না ভিস সাহেব ও কথা বলবেন না ওটা ঠিক না ধর্মের ব্যাপার ধর্মীয় ব্যাপার আমি হ্যাঁ ফুরফুরা শরীফে তো মানুষ আসে রে বাবা প্রত্যেকটা জেকের মাহফিলে দোয়ার মাহফিলে জলসাতে লোক কত না কত আসে যত জ্বালা আমার উপর এসে গেল এটা আমার তো কষ্ট এটা আমার ব্যথা আমার বেদনা এটা আপনারা এত বেতন নিচ্ছেন কেন এত ব্যথা নিচ্ছেন কেন আমি বুকের মধ্যে যদি এত বেদনা ব্যথা দুঃখ কষ্ট সবগুলোকে যদি আজকে সহ্য করে আজকে জামিয়া রহমানিয়াতে যদি আসতে পেরেছি আপনারা কেউ কষ্ট পাচ্ছেন নাকি আমার তো ভেঙে পড়ার কথা আমি তো আমার কাঁদার দরকার আমি কাঁদিনি আমি জানি আমার আল্লাহর মদত আছে খবরদার আপনারা এইসব নিয়ে কেউ করবেন না কোনো রকম কুজবে কান দেবেন না আপনারা যেরকম আছেন সুস্থ থাকবেন ভালো থাকবেন কোনো কোনোরকম কোনো এতে হাত দেবেন যদি কোনো প্রবলেম বুঝতে পারেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ঠিক আছে